বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষাভাষী মানুষদের উপর বাংলা বিরোধী বিজেপির অমানবিক অত্যাচারের বিরুদ্ধে বাংলা তথা বাংলা মায়ের সম্মান রক্ষার স্বার্থে বসন্তপুর আলতারা থেকে পেঁড়ো বাসস্ট্যান্ড পর্যন্ত উদয়নারায়ণপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের ভাকে মহামিছিল। মহামিছিলের নেতৃত্ব দেন উদয়নারায়ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সমীর পাঁজা, হাওড়া গ্রামীণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ধনঞ্জয় বাকুলি, উদয়নারায়ণপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি সমরেশ চোংদার, উদয়নারায়ণপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাণ গায়েন, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি লক্ষ্মীকান্ত দাস প্রমুখ। খোসালপুর, আনুলিয়া, বসন্তপুর, পুরাশ, কানপুর, হরিশপুর, খিলা, জয়নগর হাজার হাজার মানুষের আগমন ছিল লক্ষ্য করার মতো। সর্বোপরি উপস্থিত ছিলেন আপামর জনগণ।
বাংলা তথা বাঙালিদের প্রতি আজকে ডবল ইঞ্জিন সরকারের যে সমস্ত রাজ্য আছে সেখানে যে ধরনের অত্যাচার চলছে, একদিকে বাংলা বিরোধী আরেকদিকে বাংলা ভাষার কথা বললেই সেখানে তাদের অ্যারেস্ট করা হচ্ছে, বিভিন্ন রাজ্যে আমরা দেখতে পাচ্ছি। তারই প্রতিবাদে আজকে হাজারো হাজারো মানুষ একদম দলমত নির্বিশেষে তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে তারা রাস্তায় নেমেছে।
কোথাও কোথাও গিয়ে কি কোথাও গিয়ে কি এই যে বিজেপি যাদের নামে অভিযোগ করছেন তারা কি বাঙালি আবেগকে নিয়ে সুরসুরি দিচ্ছে, মানে আপনাদের বিরুদ্ধে তাদেরকে পাঠানোর চেষ্টা করছে?
বাঙালি আবেগের সুশ্রী কোনো ব্যাপার নেই, বাংলা ছিল, আছে, থাকবে। বাংলাই একটা সময় দুশো বছর পরাধীন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তারাই আন্দোলনটা করেছিল, তারাই ব্রিটিশদের তাড়িয়েছিল। সেই বাঙালিদের প্রতি আজকে অত্যাচার মানে অবিচার হচ্ছে, তারই প্রতিবাদে আজকে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন আপনারা রাস্তায় নেমেছে।
কত মানুষ এসেছে এই মিছিলে?
আজকে প্রায় আজকে বারো থেকে চোদ্দ হাজার মানুষ রাস্তায় নেমেছে। সেই চোদ্দ হাজার পনেরো হাজার মানুষকে নিয়ে আমরা কয়েক কিলোমিটার হেঁটে পেরো চৌরাস্তার মোড়ে আমাদের একটা ছোট্ট পথসভা হবে।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আগামী দিনে?
আগামী
কর্মীদের উদ্দেশ্যে আগামী দিনে কি বার্তা দেবেন?
কর্মীদের উদ্দেশ্যে বার্তা একটাই, বাংলা তথা বাঙালি সবাই এক ঐক্যবদ্ধ হও, এই ফ্যাসিস্ট কায়দায় এবং সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে সবাইকে এক হয়ে রুখে দাঁড়াতে হবে। যে সমস্ত রাজ্য আছে সেখানে যে ধরনের অত্যাচার চলছে, একদিকে বাংলা বিরোধী আরেকদিকে বাংলা ভাষা কথা বললেই সেখানে তাদের অ্যারেস্ট করা হচ্ছে, বিভিন্ন রাজ্যে আমরা দেখতে পাচ্ছি। তারই প্রতিবাদে আজকে হাজারো হাজারো মানুষ একদম দলমত নির্বিশেষে তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে তারা রাস্তায় নেমেছে।
কোথাও কোথাও গিয়ে কি কোথাও গিয়ে কি এই যে বিজেপি যাদের নামে অভিযোগ করছেন তারা কি বাঙালি আবেগকে নিয়ে সুরসুরি দিচ্ছে, মানে আপনাদের বিরুদ্ধে তাদেরকে পাঠানোর চেষ্টা করছে?
বাঙালি আবেগের সুশ্রী কোনো ব্যাপার নেই, বাংলা ছিল, আছে, থাকবে। বাংলাই একটা সময় দুশো বছর পরাধীন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তারাই আন্দোলনটা করেছিল, তারাই ব্রিটিশদের তাড়িয়েছিল। সেই বাঙালিদের প্রতি আজকে অত্যাচার মানে অবিচার হচ্ছে, তারই প্রতিবাদে আজকে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন আপনারা রাস্তায় নেমেছে।
কত মানুষ এসেছে এই মিছিলে?
আজকে প্রায় আজকে বারো থেকে চোদ্দ হাজার মানুষ রাস্তায় নেমেছে। সেই চোদ্দ হাজার পনেরো হাজার মানুষকে নিয়ে আমরা কয়েক কিলোমিটার হেঁটে পেরো চৌরাস্তার মোড়ে আমাদের একটা ছোট্ট পথসভা হবে।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আগামী দিনে?
আগামী
উদ্দেশ্যে আগামী দিনে কি বার্তা দেবেন?
কর্মীদের উদ্দেশ্যে বার্তা একটাই, বাংলা তথা বাঙালি সবাই এক ঐক্যবদ্ধ হও, এই ফ্যাসিস্ট কায়দায় এবং সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে সবাইকে এক হয়ে রুখে দাঁড়াতে হবে।